তো এখন ফাইনালি কুয়াশার মধ্যে আর ব্লগটা স্টার্ট করলাম। যাই হোক, এখন সকাল 7টার একটু বেশি বেজে গেছে, এখন একটু চা টা খাবো, তারপর এখান থেকে বেরোবো। এই যে আমাদের সবার জন্য চা দিয়ে গেছে, এখানে লিকার চাও রয়েছে, বাট এই যে এই ব্যক্তিটা দেখো এখনো ল্যাদ কর। কি রে, ওই বেরোবি তো? এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। বাবা, আর এই যে ওরা সব বেরোচ্ছে এখন। দেখো সাইট সিনটা গাইস একবার দেখো কি সুন্দর। এই যে ওয়েদার দেখো, এই আমার ব্লগ করে দিচ্ছে আজকে। যাই হোক, হেভি। এখানে আমরা নেমে ছবি তুলবো। তার জন্য এখন স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে আবার পাঁচজনে মিলে গাড়িতে ধাক্কা ধাক্কি করতে করতে বেরোবো। আর এখন ফ্রেশ হবো। রুমটা হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এসে ফার্স্টে কোক নিয়ে নিলাম, আর আমাদের এখানে আসবে এই যে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছিলাম, বাট আমাদের সেখানে প্র্যাঙ্ক হয়ে গেল। বিশাল ব্যাপার, এই এলাকায় এসে যে ফল পাওয়া যাচ্ছে। যাই হোক, খাই তাহলে। Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কালকের ব্লগটা সেরকমভাবে এন্ড করতে পারিনি, যা টায়ার্ড ছিল ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ফাইনালি কুয়াশার মধ্যে আর ব্লগটা স্টার্ট করলাম। যাই হোক, এখন সকাল 7টার একটু বেশি বেজে গেছে, এখন একটু চা টা খাবো, তারপর এখান থেকে বেরোবো। তো যাই হোক, ঘরে চা দিয়ে গেছে, চলো এখন চায়ের দিকে যাই। খুব চা চা করছে মনটা। কি কুয়াশা, চারিদিক সব কুয়াশা, সব সব কুয়াশা। এখানেও পাহাড় রয়েছে, ছোট একটা মিনি পাহাড়। আর এখন ঘরে ঢুকছি, দেখি চা দিয়ে গেছে ঘরে। এই যে আমাদের সবার জন্য চা দিয়ে গেছে, এখানে লিকার চাও রয়েছে, বাট এই যে এই ব্যক্তিটা দেখো এখনো ল্যাদ কর। কি রে, ওই বেরোবি তো? তাড়াতাড়ি ওঠ। আরেকজন দেখো,
আমি আগে জানলা টানলা খুলে নিই, দাঁড়া।
এই যে জানলা খোলায় ব্যস্ত। কেমন
সাইট সিন দেখে নাও, ক্লাউড দেখে নাও, ক্লাউড চারদিক।
হ্যাঁ দেখাচ্ছে। চাই যে ওরে ওর বেডটি দে, ওরে বেডটি দে।
ওরে বেডটি দে তোরা সবাই,
আর যে এই যে বসে একজন ফোন দেখছে।
বেডটি ঢেলে দে মুখে।
এই যে আমি জানলা দিয়ে একটু ভিউ দিচ্ছি তোমাদের, দেখো চারিদিকে শুধু কুয়াশা, মেঘ, যা পারো বলতে, কোনো কমেন্ট নেই।
ক্লাউড ঢুকছে, ক্লাউড।
আমি তো কমেন্ট করতে পারছি না, তোমরাই করে দিও। তো যাই হোক, এই ওয়েদারের সঙ্গে একটু চা খাওয়া যাক আর কি। চাটা একটু দেখাই ভালোভাবে যে আমি কি ফিল নিয়ে চাটা খাচ্ছি। দেখো গাইস, দেখো কি সুন্দর লাগছে, কোনো কথা হবে না এই ভিউ নিয়ে, হেভি। এখন 8:15 বাজে, আর এই যে রেডি হয়ে গেছি আমি। তুই কই? বাবা, ম্যাডাম চলে এসছে। তো চল, বিলটা পে করতে হবে তো। এখন আমরা এখান থেকে গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখানে এখন কোথায় আছি, নামটা হলো কি? সিটং। সিটংয়ে আছি। সিটং থেকে এখন গ্যাংটক যাব। বাট এই যে এই মানে গেস্ট হাউস, যাই হোক রিসর্ট তো বলা যাবে না, এখানে এখন বিল পে করতে হবে। অল্প কিছু টাকা দেওয়া আছে, এখন বেশিটাই দিতে হবে। তো চলো, এই যে সামনে রিসেপশন, এখানে যাই এখন। ম্যাডাম আগে আগে চলুন আপনি। ম্যাডাম যাচ্ছে নিজের গলা কাটতে। যাই।
চল চল চল, বিলটার জন্য ওরা মাথা খারাপ করে দিল। বিল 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 না দিয়ে আমরা যাবো নাকি? নেই। এই যে এখন আমরা এখান থেকে বেরোচ্ছি বাবা। আর এই যে ওরা সব বেরোচ্ছে এখন, দেখো এই যে সব গাড়িতে যাচ্ছে। দাদা একটু নিয়ে যাও বাবা, খুব ভালো। আর এরা যাচ্ছে দেখো, এই যে সব এখানে এখন। এই দাদা এক্ষুনি যাচ্ছিল রে, শেষ শেষ। যাই হোক, এইসব মালফাল ঢুকা ঢুকা ঝটাপট। তো যাই হোক, আমরা একটু হল্ট করেছি গাড়িটাকে। ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এখানে একটা হোটেলে খেতে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করে গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। শরীরটা যা অস্বস্তি লেগেছে, ওনার সুগারটা ফল্ট হয়ে গেছে। আর এই যে ওরা অশোকনগর হাবড়া পেয়ে গেছে, এই যে অশোকনগর হাবড়া পেয়ে গেছে দেখো, এসে লাফালাফি শুরু করে দিয়েছে। চল চল খেয়ে আসি। দেখো সাইট সিনটা গাইস একবার দেখো কি সুন্দর। এই যে ওয়েদার দেখো, এই আমার ব্লগ করে দিচ্ছে আজকে। যাই হোক হেভি, এখানে আমরা নেমে ছবি তুলবো। দারুণ দারুণ। নামবি তো? ঠিক আছে, নামতেই হবে তাহলে। আর তানিয়া যখন বলছি নামতে হবে, নামতে হবে। এই যে আমি এখানে ছোলে ভাটুরে নিয়ে নিয়েছি, কি সুন্দর সাইজটা দেখো গাইস একবার, হেভি সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই দেখো। আর এই যে সাইজ ভাবে খাচ্ছে, জীবনে বাপের জন্মে আমরা খাইতে পাই নাই মনে হয়।
ওই জন্যই তো খাচ্ছি।
এটা কি বাদ, এটা কি
কাটলারি সেট।
লাগে বাড়িতে? এটা
আমি এখনো লাগবে না, বাঙালির হাতই ঠিক আছে।
দাদা তো হা মুম করে খাচ্ছে, তানিয়া হচ্ছে খা খা তুই খা। সস ঢেলে নিচে দেখো, 1 কেজি সস নিয়ে নিয়েছে, কিছু বলার নেই। আর এই যে ইনিও তাই। তাহলে আমি আর দাদা ছোলে ভাটুরে খাচ্ছি, আর ও খাচ্ছে এটা কি এগ টোস্ট, এটা দুজন এগ টোস্ট। আর এই যে সকালবেলা এগ চাউমিন, পুরো আলাদা এগ চাউমিন খাচ্ছে এরকম হা করে দেখো। যাই হোক খেয়ে নি এখন, বেশি কথা বলছি না।
বাজে এখন 3টে, আর ফাইনালি চলে এসেছি গ্যাংটকে। আমরা কোথায় এসেছি কি বৃত্তান্ত সবই পরে ডিটেলসে বলছি তোমাদেরকে। আর যেখানে আগে ছিলাম সেটা তেমন একটা ভালো না, প্রচুর প্রত্যন্ত একটা গ্রাম, তো তা নিয়ে আর কিছু বললাম না। নর্মাল ছোটো ছোটো কটেজ থাকে, 1400 1600 1800-র মধ্যে কমপ্লিট হয়ে যায়। ওখানে আরও রেট বেশি, এটা অনেক কম, ভালো, বেস্ট। ওটার থেকে তুলনা করলে এটা বেস্ট, আবার এর থেকেও হাই হাই আছে। যাই হোক, হাইতে কাজ পরে যাচ্ছি, কোনো ব্যাপার না। বাট এখন 3টে বাজে, তখন একটু খাওয়া দাওয়া করলাম সকালবেলা, এখন আবার দুপুরে কিছু খেতে হবে, তার জন্য এখন স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস পরে আবার পাঁচজনে মিলে গাড়িতে ধাক্কা ধাক্কি করতে করতে বেরোবো। বাট এখন ফ্রেশ হবো। রুমটা হালকা করে দেখিয়ে দিচ্ছি, এই হলো রুম। আর এই যে আমি এখানে ফর্মা দিচ্ছি। তো যাই হোক গাইস, একটু স্নানে যাবো। রিয়াঙ্কা অলরেডি স্নানে চলে গেছে, আখি তানিয়া ওরা নিজেদের মতো ফ্রেশ হচ্ছে, দাদাও ফ্রেশ হচ্ছে। এখন সবাই ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, দেন পরে দেখা হচ্ছে। বাজে এখন 4:30, আর এই যে রেডি হয়ে গেছি আমি এখানে। আর তিন পরীকে দেখাচ্ছি আমি, এই যে এক পরি সামনে আসুন, সামনে আসুন, এই যে নাম্বার 1 পরি, এই যে আখি চলে এসছে, নাম্বার 2 তানিয়া, আর এই যে আমার পরি কোথায়, এই যে ওরে বাবা কি ফর্মা। দাদা দাদা কই গেল? দাদা দাঁড়িয়ে আছে, হতাশ হবে, গাড়ি বার করবে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো। দুপুরে খাবারটা লেট হয়ে গেল, কিছু করার নেই। এবার মেনলি যাই দেখি কোথায় খাবারটা ঠিকঠাক পাওয়া যায়, তো সেখানে এখন যাবো। চলো সঙ্গে থাকো, দেখে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো। ফাইনালি একটা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম রেস্টুরেন্ট। এবার ভেতরে যাই। এখানে এত নাম ফাম বলতে পারছি না, সব উর্দু ভাষায় লেখা বাবা। যাই হোক যাই। এই যে এখানে এসে ফার্স্টে কোক নিয়ে নিলাম, আর আমাদের এখানে আসবে ফিশ ফ্রাই, তাই তো? যাই হোক, কোকটা আগে একটু টেস্ট করে দেখি। এই যে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছিলাম, বাট আমাদের সেখানে প্র্যাঙ্ক হয়ে গেল। এই যে বাড়ির মা যে ফিশ ভাজে না আমার বাড়িতে, সেই ফিশ ফ্রাই চলে এসেছে। আমি মাকে বলবো, মা এবার থেকে এরকম ফিশ ফ্রাই আমাকে দেবা খাওয়ার সময়, পুরো প্র্যাঙ্ক যাকে বলে। যাই হোক, তাকিয়ে আছে আর ভিডিও করতে পারছি না।
দেখো গাইস, এই যে I love Sikkim লেখা। দেখো এই জায়গাটা যা দেখতে লাগছে, এটার নাম যেন কি বলে, ওই ওয়াটারফলস, যাই হোক হেভি লাগছে।
কি জানি নাম জানি না।
একটু সাইট সিন করতে আসলাম বিকালবেলাটা। আর এখান থেকে এখন খাবার দাবার খাবো, অনেক দোকান ফোকান রয়েছে, একটু ওখানে ছবি টবি তুলে আসি যাই। গাইস সামনে থেকে একবার দেখো, হেভি হেভি, কোনো কথা হবে না। পাশে আবার ক্যাফেটেরিয়া রয়েছে, আবার এই পাশে দেখো ঝর্ণা জল বেরিয়ে যাচ্ছে। বাবা খুব মানে হেভি লাগলো, ফার্স্ট টাইম এরকম হেভি হেভি এরকম। তাহলে এখন আবার পেঁপে, বিশাল ব্যাপার এই এলাকায় এসে যে ফল পাওয়া যাচ্ছে। যাই হোক খাই তাহলে। এই যে এখন চলে আসলো গরম গরম মোমো, সবাই যে একটা করে হাতে প্লেট, বাবা খাওয়ার কি স্টাইল দেখি, ওরে বাবা মুখে লাগিয়ে খাচ্ছে, এবার শুকিয়ে খাচ্ছে, দেখো ঢুকা ঢুকা মুখে, এই তো।
One eternity later.
তো আমরা চলে এসেছি গ্যাংটকের ফেমাস এমজি মার্কেটে। তো এই যে আমরা সব হাঁটি হাঁটি পা করছি, তাই তো পেছনে দুটো রয়েছে হাঁটছে, এখন দাদা আবার হাঁটাহাঁটি করছে। যাই হোক একটু ঘুরে দেখি, দেখি কিছু কিনতে পারলে কিনবো, নাহলে কিনবো না। বাট একটা শখ ছিল যে আসবো, ফাইনালি আসলাম। এর সাথে একটু ঘুরবো। আর এই যে ম্যাডাম কিছু কিনবেন? দেখছি, ঠিক আছে। কি সুন্দর, আমরা ঘুরেই যাচ্ছি গাইস, পা ব্যথা হয়ে গেল, কিছু পছন্দ হচ্ছে না। 16 Pro Max 1 TB একটা কভার দেখলাম, এরম লাগলো, ভালো না, তাই জন্য এখনো হাঁটছি। দেখি কিছু কেনে নাকি। কত টেডি ও কিনবে না, ও হচ্ছে বড় টেডি কিনবে। যাবি টেডির দোকানে? চল, বড় কিনবো, বড়, চল চল। তাহলে এটা তুই কি নিলি? প্যাকিং করা হয়ে গেছে? আচ্ছা, এই বিশাল ব্যাপার, এই যে প্যাক করছে, নিয়ে নিয়েছি আমরা ফাইনালি। তাহলে আমাদের মার্কেটটা এসে লাভ হলো, একটা জিনিস নিলাম। ঠিক আছে চল তাহলে। অনেক জিনিস আছে, বহুত বহুত ভ্যারাইটি জিনিস।
2,000 years later.
Guys এখন বাজে 10টা 8, আর আমরা সবে ওই 1 ঘন্টা মতো হলো চলে এসেছি রুমে। এই রুমটার রুম না, এগুলোকে গেস্ট হাউস সামথিং বলে, এখানে রিসোর্ট ফিসোর্ট কিছু হয় না। আমরা আছি আজ গ্যাংটকে। কালকে যখন সকালে বেরোবো, কালকের ব্লগে দেখিয়ে দেবো এটার নামটা। রুমটাতে একবার দেখিয়ে দিয়েছি, রুম বেশি দেখানোর মতো কিছু নেই, জাস্ট দুজন থাকার জন্য পারফেক্ট। কালকেরটা পারফেক্ট ছিল না, কালকেরটা জাস্ট ভিউ আসাম ছিল, ভিউ নেওয়ার জন্য ওই গেস্ট হাউস সামথিং নিয়েছিলাম, বাট ওটা একদম বাজে, কোনো ভিডিও করতে পারিনি সেরকমভাবে, জাস্ট বাইরে ভিডিও করেছি। হ্যাঁ ওখান থেকে ভিউ দারুণ, বাট রুমটা বাজে। এখান থেকে পাহাড়ের ভিউটা নর্মাল আছে, তার জন্য আমরা ভালো একটা রুম পেয়েছি। আর ওটা পাহাড়ের ভিউটা বেস্ট অ্যান্ড বেস্ট ছিল, একদম পাহাড়ের ওপরে, একদম মাথায়, তার জন্য রুমের কোয়ালিটি একদম বাজে। কোনো আর কথা বলতে পারছি না গাইজ। এই 2-3 দিন ধরে যা গাড়ির ধকল যাচ্ছে, বাড়িতে গিয়ে আমি 1 মাস রেস্ট নিলে আমার পক্ষে অসম্ভব ব্লগিং করা। এখানে এসে গাইজ ব্লগ ছাড়তে পারছি না, কিচ্ছু করতে পারছি না, নেটওয়ার্ক নেই। এখানে আজকে সামান্য একটু নেটওয়ার্ক রয়েছে, কালকে যেখানে যাবো জানি না কি হতে চলেছে আমাদের সাথে, তার জন্য এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আমাদের ডিনারে কী আছে চলো তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দু প্লেট ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, একটা গ্রিন স্যালাড রয়েছে, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর বাটার পনির মশলা, এই আর সামান্য একটু চাটনিও দিয়েছে দুই সাইডে, এই যে কিসের চাটনি জানি না, ওই চাটনি আচার যাই হোক, কথা তুতলে যাচ্ছে, যা জার্নি করছি তার জন্য কথা তুতলে যাচ্ছে। এই হলো এখন রাতের ডিনার, এইটা আমরা দুজনে খেয়ে যেটুকু থাকবে ফেলে দেবো। তো যাই হোক, তো গাইস আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। আগের দিন ভিডিও সেরকম এন্ড করতে পারিনি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর মনে করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। হাত নাড়াতে পারছি না, বডি নাড়াতে পারছি না, চোখ মুখ বন্ধ হয়ে আসছে, তাও আমি ভিডিও করছি কন্টিনিউয়াসলি, কারণ তোমাদেরকে আমি দেখাবো বলেছি ভিডিওতে কোথায় আসছি, কি বৃত্তান্ত। বাড়িতে গিয়ে সব কিছু বিল তোমাদের সঙ্গে শেয়ার করবো, কত টাকা খরচা হলো না হলো। বাট এখান থেকে যখন কালকে সকালে বেরোবো, এই মানে গেস্ট হাউস সামথিং কিছু একটা হবে, তো সেটার নামটা অবশ্যই বলে যাবো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে সকাল সকাল নেক্সট ভিডিওতে। আর যে টাটা করবে সে কোথায় ঘুরে বেড়াচ্ছে যে করে দাও।